আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা আমি শুরু করলাম সন্ধ্যা থেকে। অনেকদিন পর সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি আমরা। এটা হচ্ছে খোলামোড়া ঘাটে, ওইখানে শেখ জামাল একটা মেলা বসে। আমরা সবাই মিলে যাচ্ছি ওইখানে একটু ঘুরতে। নিয়ে নিলাম আমরা রিক্সা। এখন আমরা সবাই এক এক করে চলে যাচ্ছি শেখ জামাল। অনেক অনেক খাবারের স্টল বসে। আজকে আমরা এখানে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে শুক্রবার একটা বড় মেলা বসে, অনেক অনেক কিছু পাওয়া যায় সেই মেলাতে। চাদর, আবার আপনাদের খাবারের স্টল, ভ্যান, অনেক কিছুই বসে। আমি আপনাদের সাথে একদিন সেই মেলাটা শেয়ার করব। আজকে তো আমরা শুক্রবার আসিনি, আজকে আমরা আসছি এখানে মঙ্গলবার। যেহেতু আমাদের হাজব্যান্ডের আজকে বন্ধ আছে, ভাবলাম আজকেই আমরা চলে যাই। যা, ভাইয়ের বউ, বোন সবাই মিলে চলে আসলাম এইখানে। মেবি আজকে আমরা আসছি আমাদের এইখানে টাঙ্গুয়ার হাওয়ার মতো একটা ট্রলার বসে। আপনারা অলরেডি এই ট্রলারটা সবাই দেখছেন, যেহেতু এটা অনেক ভাইরাল হয়ে গেছে। এটা হচ্ছে কামরাঙ্গীর চর শেখ জামালের এখানে বসে। একটা হচ্ছে বড় ট্রলার, একটা হচ্ছে ছোট ট্রলার। আজকে আমরা এই বড় ট্রলারেই সবাই মিলে ওঠার জন্যই চলে আসছি, কারণ আমরা মোবাইলে এটা অনেক দেখতেছি, অনেক ভাইরাল হয়ে গেছে। ভাবলাম আমাদের বাড়ির কাছে যেহেতু, তাহলে আমরাও চলে যাই ওঠার জন্য। দেখেন এখানে আয়ান বাবারটা কতটা খুশি, ও অনেক খুশি হয় ওর বড় বাবার কোলে উঠলে। এই ট্রলারের টিকিটের দাম হচ্ছে 50 টাকা করে। এখন আমরা সবাই 10 মিনিট ওয়েট করার পর ট্রলারটা চলে আসলো। তারপর আমরা উঠে পড়লাম সবাই এক এক করে। এখানে আমার যা ছিল, আমার ভাইয়ের বউ ছিল, বোন ছিল, সবাই মিলে আমরা অনেক এনজয় করেছি। আমরা সবাই অনেক মজা করেছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে আসতে পারেন। এখানে 50 টাকা হিসাবে খারাপ না, আপনাদের এক কাপ চা দেবে আর একটা বাকরখানি দেবে। আমাদের এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আপনাদের সাথে ভালো করে ভিডিও শেয়ার করতে পারিনি। আরেকদিন বিকেল বিকেল এসে আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকটাই সুন্দর আর অনেকটাই ভালো লেগেছে। দেখেন মাশাআল্লাহ, আয়ান বাবাটা কতটা খুশি, ওর ছোট বাবার সাথে খেলা করতেছে। এখানে ওর মাকে আবার বললাম তুমি একটু ওই সাইডে বসো, এখানে আমি আবার একটু বসি। এই তো এখানে আমার বোন, বোনের হাজব্যান্ড বসে আছে, আমি আবার এদের একটু ভিডিও করে নিলাম। ওইখানে আমার যাও ভিডিও করতেছে, ছবি তুলতেছে ওর হাজব্যান্ডের সাথে। তো ভাবলাম আমি একটু আমার বোনদের কাছে একটু বসি। এখানে আবার একটা নৌকা যাচ্ছে, আমার হাজব্যান্ড আবার একটু ভিডিও করতেছে। ওয়েদারটা অনেক সুন্দর, অনেক বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছে আমাদের কাছে এই বোটটায় ঘুরতে। এখানে আমি একটু হাঁটতেছি আর ওইখানে আমার যা আমাকে ভিডিও করে দিতেছে। আমি বললাম একটু সুন্দর করে ভিডিও করো। আমরা ওইখানে একটা দোলনা আছে, ওইখানেও বসে ভিডিও করছি।
কি করব, এখানে তো আর বসে থাকার মতো না। ভাবলাম একটু হাঁটি, ভিডিও করি। এখানে দেখতেছে আবার আমার জাও দোলনা খাচ্ছে, আমি আবার একটু ওকে ভিডিও করতেছি। ওর হাজব্যান্ডকে বললাম তুমি একটু এখানে যাও। ওইখান দিয়ে নেহার আব্বু আবার ডাকতেছে, আমাদের চাটা দিয়ে দিছে। ও বলতেছে চা তো ঠান্ডা হয়ে যাবে। তো আমি বললাম চা থুয়ে তুমি একটু আমাকে দোল খাওয়াও, আমি তোমাকে নিয়ে একটু ভিডিও বানাই। তো ওইখানে আমার যা একটু ভিডিও করে দিল। পরে আমি এখানে বসে বসে অনেকক্ষণ দোল খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে মোমেন্টটা। আমি তো নেহার আব্বুকে বলছি যে তুমি আমাকে আরেকদিন নিয়ে যাবা ওইখানে। পরে আর চলে আসলাম, এখানে দুজন হাজব্যান্ড ওয়াইফ একটু ভিডিও করে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। পরে এখানে আমরা চা আর বাখরখানিটা খেয়ে নিচ্ছি। চা তো পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আমাদের 0.75 ঘন্টার মতো ঘোরানো শেষ। তারপর আমরা চলে এসেছি নিচে। এখানে আমার দেবর আবার একটু ভক্সিন খেলতেছে, কিন্তু ও অনেক চেতে গেছে, কারণ লোকেরা বলে অনেক চিটিং করছে, কারণ 999 ও বলে উঠাতে পারে, কিন্তু ওনারা উঠাতে দেয় নাই। তারপর আমরা এক এক করে প্রত্যেকটা স্টল থেকে সব কিছু ট্রাই করার চেষ্টা করতেছি। এখানে সবার আগে আমরা হালিম খাবো। এখানে বট দিয়ে হালিম বিক্রি করে, আবার ইচ্ছে করলে আপনারা আলাদাও বট খেতে পারবেন। তো আমরা বটও নিচ্ছি, সাথে হালিমও নিচ্ছি। আর পাশের স্টল থেকে খাবো হচ্ছে ফুচকা, চটপটি, এইগুলাই খাবো। আমার যা আবার বলতেছে ও নাকি আগে ফুচকা খাবে। পরে বললাম তুমি আগে ফুচকা খাও, আমরা আগে হালিম খাই। তো একসাথেই বসে খাচ্ছিলাম। এখানে মামা আমাদের জন্য বটগুলা ভেজে নিচ্ছে আর আমরা সবাই এখানে বসে পড়লাম। মামার হালিমটা মোটামুটি ছিল, ভালোই লেগেছে। গরম গরম ধোয়া ওটা হালিম ঠান্ডার মধ্যে। এখানে আমার হাজব্যান্ড আবার বট ভাজা নিয়ে নিল। হালিম, বট ভাজা, ফুচকা খেয়ে চলে আসলাম। আমি একটা বার্গার খাবো। পরে এখানে আমি একটা বার্গার নিয়ে চলে আসছি। এইখানে বার্গারটা এখনো পুরো খেতে পারিনি। এখন বলতেছে সবাই নাকি চা খাবে, সবাই বলতেছে তান্দুরি চা খাবে। কি যে হলো, বাংলাদেশে গ্যাসের এত প্রবলেম। গ্যাসের কারণে মামারা চাটা আগেই বানিয়ে রাখছে, এজন্য আর বলকানো দেখানো হয়নি। সিলিন্ডার গ্যাসের কারণে মানুষের অনেকটা ব্যবসার ক্ষতি হচ্ছে, কিন্তু সেটা তো আর বুঝতেছে না। এখানে মামাও চাটা দিয়ে দিচ্ছে, কিন্তু চাটা খেতে অনেক মজা। আমার চাটা খেয়ে সবাই অনেক প্রশংসা করছে। চাটা দেখতে যেরকম হোক, চাটা খেতে অনেক স্বাদ ছিল। পরে আমি চাটা শেষ করে এখানে বার্গারটাও খেয়ে নিলাম। তারপর আমরা এখানে শেখ জামালি একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আমাদের সবার পেট অনেক ভরা ছিল, তাও ভাবলাম একটু একটু করে খেয়ে নেই, যেহেতু বাহিরে আসছি, বাহিরের ফুডগুলো যদি না খাই তাহলে ভালো লাগবে না। এখানে সবাই মেনু কার্ড দেখতেছে, এখন যে যা খাবে সেটা অর্ডার দেওয়া হবে। খাবারটা অর্ডার দেওয়ার পর আমরা এখানে সবাই ভিডিও করে নিতেছি। আয়ান অনেক ডিস্টার্ব করতেছে, ও অনেকটাই খুশি হয়েছে। এখানে সবাই হাই দিচ্ছে, আমার হাজব্যান্ড ক্যামেরা দিয়ে ভিডিও করে নিচ্ছে। বলতে বলতে আমাদের খাবারটা চলে আসলো। না, খাবারটা খুবই মজা ছিল। এখানে নিয়েছিলাম পিৎজা, রাইস বোল, বার্গার। আমাদের পিৎজাটা খাওয়ার পর অনেক মজা লেগেছে, তাই আমরা আরও দুইটা পিৎজা পরে অর্ডার দেওয়া হয়েছে। এখন আমরা সবাই মিলে খাবারটা খাবো। আমাদের পিৎজাটা অনেক গরম ছিল, খেতে অনেক ইয়াম্মি লাগছে। দেখেন এখানে ছোঁয়া পিৎজাটা খেয়ে নিল, এখানে আমিও খাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।